আমি কোনো দিন আমার স্বামীকে ক্ষমা করতে পারবো না। আমি আমার বাবা মায়ের অনেক আদরের মেয়ে ছিলাম। জমিদার বংশ দেখে আমাকে বিয়ে দিল। আমার বাবারও অনেক সম্পদ ছিল, কোনো অংশে কম ছিল না। আমি 5 ভাইয়ের এক বোন ছিলাম। আমার স্বামী অনেক ভালোবাসতো আমাকে। আমার ঘরে 6-6টা সন্তান আসলো, কিন্তু কেউই বেঁচে রইল না। সন্তান হওয়ার কিছুদিন পরেই মারা যেত। আমার স্বামী যেহেতু অনেক বেশি সম্পদ, সে খুব টেনশনে পড়ে গেল। এত সম্পদ কে দেখবে, কে খাবে যদি সন্তানই না বাঁচে। হঠাৎ করে একজন এসে বলল, ভাবি, ভাই বিয়ে করেছে, বউ নিয়ে দাঁড়িয়ে আছে, তোমাকে গিয়ে আনতে বলছে। এই কথা শুনে চুপ হয়ে রইলাম। ঘরের ভেতর ঢুকে নিজের বেনারসি শাড়িটা নিয়ে আমার সতীনকে পেঁচিয়ে ঘরে নিয়ে আসলাম। সতীন আমার হাসি মুখেই ঘরে ঢুকলো। ভেবেছিলাম দুই বোন মিলে স্বামীর সংসারটাকে সুন্দর করে সাজাবো, কিন্তু হায় রে আমার পোড়া কপাল। দুই দিন না যেতেই আমার স্বামীর খাটের থেকে আমাকে আমার স্বামী লাথি দিয়ে ফেলে দিল। কারণ আমার স্বামী আমাকে চায় না, সে তার ছোট বউর সাথে থাকবে। কি করব, অনেক কষ্ট নিয়ে আমার স্বামীর আরেকটা রুম ছিল, ঘর ছিল, সেই ঘরে আমার সব জিনিসপত্র নিয়ে চলে গেলাম। প্রায় সময় আমি আমার সতীনের হাসি ঠাট্টা শব্দ পেতাম। স্বামী নিয়ে ঘুমিয়ে সে খুব খটখট করে হাসতো, স্বামীর সাথে মধুর মধুর কথা বলতো। অথচ দুই দিন আগেও এই সংসারটা আমারই ছিল, এই স্বামীটা আমারই ছিল। অনেক বেশি যন্ত্রণায় বালিশ চেপে অনেক কান্না করতাম। স্বামীর ঘরে প্রতিদিন ঠাঁই না হলেও মাসে এক দুইবার ঠাঁই হতো। হায় রে দুর্ভাগ্য, কিছুদিন যেতে না যেতেই আমার সতীনের আগে আমার পেটে বাচ্চা আসলো। আলহামদুলিল্লাহ, আমার একটা মেয়ে বাবু হলো। আর তার কিছুদিন পর আমার সতীনের একটা ছেলে বাবু হলো। এভাবে করতে করতে আমাদের দুইজনের 7 মেয়ে 4 ছেলে হলো। এখন আমাদের ঘর ভরা সন্তান। কিন্তু আমার সতীনের চেয়ে আমার সতীনের মেয়েগুলো অনেক বেশি জ্বালাতন করত। সারাদিন রান্নাবান্না করে খেতে গেলে আমার সতীনের মেয়েরা তয়ে তয়ে থাকতো। আমি বেশি খাবো না কম খাবো সেটা তারাই ঠিক করত। অনেক বেশি খারাপ লাগতো। সতীনের জ্বালা সহ্য করা যায়, সতীনের মেয়েদের জ্বালা কি সহ্য করা যায়? আসতে যেতে সতীনের মেয়েরা শুধু নালিশ করত। কখন কি করি না করি সব কিছু বাবার কানে নয়তো মায়ের কানে দিত। আর আমার সতীন এসে অনেক বেশি ঝগড়া করত।
আমার সতীনের মেয়ে আমাকে এত বেশি কষ্ট দিয়েছে যে আমার মুখের খাবার নিতেও দ্বিধাবোধ করেনি। ধন্যবাদ সবাই।